এই হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের কেল্লা। এখানে আগে পরিত্যক্ত অবস্থা ছিল, এখন মানুষ এখানে ঘুরতে আসে, তাই টিকিটের ব্যবস্থা করা আছে। তবে এখানকার ব্যবস্থাটা এরকম, চারিদিক দিয়ে খুব সুন্দর সিস্টেম ব্যবস্থা করা আছে। এই ব্যবস্থাটা এরকম যেন এখানে কোনো যুদ্ধক্ষেত্রে এই যে এই যে ফাঁকাগুলা দেখতেছে, এই ফাঁকাগুলা দিয়া পিস্তল তাক কইরা যাতে শত্রুদের সাথে যুদ্ধ করতে পারে, তারা নিরাপদ থাকবে। ছিদ্র ছিদ্র ছোট ছোট ছিদ্র।
নিয়ে যান, নিয়ে যান, এটা নিয়ে যান। ভিডিও করা যাবে না ভাই।
হুম।
চারের সাইড একই কন্ডিশনে সেটিং করা। ভিতরে পরিবেশ আরো সুন্দর আছে, ঘোরার মতো করে আছে। বাইর সাইডটা ভিতরে আরেকটা মেয়ে বাইর সাইডটাই করলাম। এখানে শুধু এই যে চারের সাইডেও এই দিছে এই শত্রু বাহিনী যাতে আক্রমণ করতে না পারে, কিন্তু এটার পরও আছে। এটার পরে আমি যেই জায়গাটার উপর দাঁড়ায় আছি এটা পুরা বাউন্ডারিটা পুরা এরকম স্টাইলে করা। ওই যে দেখেন পুরা বাউন্ডারিটা আছে। এরপরে আমি যেখানে দাঁড়ায় আছি এই যে এই যে এই যে এখানে এখানে ছিদ্র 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 আছে, যেমন মাঠের ভিতরে থেকে এখানে এখানে পালায় থেকে যাতে যুদ্ধ করতে পারে। ওই যে ওই যে ছোট ছোট এখানে ছবি তোলার জন্য অনেক লোকজন আসে। নতুন নতুন দাম্পত্য আসলে এখানে আসে ঘোরার জন্য। এখান এখানটাতে এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, এখানে ছিদ্র আছে, এই যে এই যে এখানে ছিদ্র আছে, ছিদ্রগুলা দেখাই। এই যে ছিদ্র, এই ছিদ্রগুলা দিয়ে পিস্তল তাক করে রাখে এখানে নিরাপত্তাভাবে পাথরের পজিটিভ সাইডে। এই যে সুরক, এরকম প্রত্যেকটার মধ্যে সুরক দেওয়া আছে। এই যে যে এখানে সুরকগুলো আছে। আমি বাইরের সাইডটা করলাম মাত্র।